বেআইনিভাবে মাটি কাটতে গিয়ে নদিয়ায় গ্রেপ্তার 6 মাটি মাফিয়া। জমি মাফিয়া, কয়লা মাফিয়া ইত্যাদির পরে ইদানিং মাটি মাফিয়া শব্দটা খুব প্রচলিত। নদিয়া জেলা প্রশাসন বহুদিন আগেই মাটি কাটা নিষিদ্ধ করেছে, কিন্তু মাটি মাফিয়ারা কোনো কথাই শোনে না। মাটি কাটা নিষিদ্ধ জারি করলেও বেআইনিভাবে মাটি কাটার ঘটনায় পুলিশের জালে আবারও গ্রেপ্তার 6 জন। বেআইনি মাটি কাটার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে হাতে নাতে ধরে ফেলে মাফিয়াদের। জানা যায়, নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর চৌধুরীপাড়ায় ভাগীরথী নদীর চরে চাষের জমি থেকে মাটি কাটার অভিযোগে প্রশাসনের দ্বারস্থ হয়েছিল ওই এলাকার একাংশ চাষি। এরপরে ওই চাষের জমি থেকে আর যাতে কেউ বেআইনিভাবে মাটি না কাটতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। যদিও গতকাল আইনকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও চাষের জমি থেকে মাটি কাটছিল মাটি মাফিয়ারা। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। এদিন একটি মাটি বোঝাই ট্রলার সহ ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় পুলিশ। জানা যায়, ধৃতদের নাম দুর্গা মাহাতো, রামপ্রসাদ মাহাতো, দিলীপ মাহাতো, রাজেশ মাহাতো, সুধাম মাহাতো ও সত্যনারায়ণ মাহাতো। যদিও পুলিশের এই ভূমিকায় ওই পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো বলে, এর আগেও একাধিকবার এই একই অভিযোগ উঠে এসেছিল। তাদের তরফ থেকে বারবার প্রশাসনকে জানানো হয়েছিল। এরপরে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। আগামী দিনে বেআইনিভাবে আর যাতে মাটি কাটা না হয়, নিশ্চয়ই পুলিশ প্রশাসন সেদিকে কড়া নজর রাখবে।
Bureau report, D Bangla news.